একটা তরুণ মেয়ে যে বিনা চিকিৎসায় ডাক্তার ছিল না মারা গেছে, তার জীবনের দাম নেই। আমরা তো দেখি রাজ্যের মুখ্যমন্ত্রী গর্ব করে বলেন যে এখন নাকি আর ত্রিপুরার কোনো মানুষকে বহিরাজ্যে চিকিৎসার জন্য যেতে হয় না, কিন্তু আমরা ঠিকই দেখি মুখ্যমন্ত্রীর পরিবারের লোক বহিরাজ্যে চিকিৎসা করাতে যায়। আপনাদেরকে তো বলছি, রাজ্যের যারা শাসক দলের বিধায়ক, যারা মন্ত্রী, তারা তো মেডিকেল ফান্ড, তারা তো বিধানসভা থেকে মেডিকেল পান। তাদেরকে একবার বিধানসভায় গিয়ে আরটিআই করুন না, বিধানসভায় গিয়ে স্পিকারকে জিজ্ঞাসা করুন না। ত্রিপুরার বিধানসভার যারা বিধায়ক, যারা শাসক দলের মন্ত্রী, তারা যে বছরে প্রতি বছর যে মেডিকেলের যে পরিষেবা পাচ্ছে, তাদের বিলগুলো দেখাতে তারা কি ত্রিপুরা রাজ্যের ডাক্তার দেখান? তারা ত্রিপুরার জিবি হাসপাতালের প্রেসক্রিপশন করেন? প্রত্যেকে বহিরাজ্যের। কিন্তু মিথ্যা ডাহা মিথ্যা কথা বলছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব পালন করছেন, আমরা মনে করি সম্পূর্ণভাবে তিনি ব্যর্থ এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে। কারণ প্রতিনিয়ত কত গতকালকেও দেখলাম ফ্যান ভেঙে পড়ে যাচ্ছে, মন্ত্রীদের বাড়ি দেখুন আলিশান ভাবে হচ্ছে, দামি দামি গাড়ি নিয়ে ঘুরছে। আর এ রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রী গাড়ি চড়েন, মুখ্যমন্ত্রী নিরাপত্তার মানে ট্যাক্সের টাকা দেওয়া হচ্ছে রাজ্যের মানুষ, কিন্তু তাদের নিরাপত্তা স্বাস্থ্য ব্যবস্থা দিতে পারছে না। এটা সংবিধান, সেই অধিকার, এই দেশের প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার, স্বাস্থ্যের অধিকার, কিন্তু এই সরকার দিতে ব্যর্থ হয়েছেন। তাই আমরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী এবং যিনি স্বাস্থ্যমন্ত্রী, উনার অবিলম্বে পদত্যাগ দাবি করি। সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায়ের নেতৃত্বে আজ আমরা স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে এক ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা রাজ্যের মানুষের স্বার্থ নিয়ে কংগ্রেস বরাবর কথা বলি। আমরা রাজ্যের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে এই স্বাস্থ্য অধিকর্তার কাছে আমরা এসেছি। আমরা আমাদের দাবি জানিয়ে যাব। যদি স্বাস্থ্য অধিকর্তা আমাদের দাবিকে মান্যতা না দিয়ে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল যে দশা তা ফিরিয়ে না আনতে পারে সুস্থ ব্যবস্থায়, তাহলে আগামী দিনে কংগ্রেস আরো বৃহত্তর আন্দোলনে আমরা ঝাঁপাবো।